আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছো সবাইকে স্বাগতম। আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষামূলক বার্তাগুলো দিয়ে থাকি, তাই দেরি না করে এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো কথা বাড়াচ্ছি না, আমরা আজকে দৈনিকশিক্ষা.com থেকে একটি বার্তা তোমাদের কাছে শেয়ার করতেছি। ৪০ দিনের মধ্যে এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ করা হবে। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বাতিল হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলো ফলাফল ৪০ দিনের মধ্যে প্রস্তুত করে প্রকাশের প্রাথমিক রূপরেখা ঠিক করা হয়েছে। বুধবার ২১শে আগস্ট শিক্ষা বোর্ডগুলোর কর্মকর্তাদের প্রথম বৈঠকে এ নিয়ে একটি সিদ্ধান্ত হয়। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার বলেন, পরীক্ষার্থীরা যেন সর্বোচ্চ সুবিধা পায় সেভাবে ফলাফল প্রস্তুত করা হবে। অনুষ্ঠিত পরীক্ষাগুলোর নম্বর এবং যেগুলো হয়নি সেগুলো সাবজেক্ট ম্যাপিং করে ফল প্রস্তুত করা হবে। অধ্যাপক আবুল বাশার আরও বলেন, এইচএসসির খারাপ থাকলে জিএসসির ফল বিবেচনা করা হবে। জিএসসিতে খারাপ হলে যে ৭ বিষয়ে পরীক্ষা দিয়েছে সেগুলোতে কেমন ফল করেছে সেটিকে গুরুত্ব দেওয়া হবে। সর্বোপরি যেখানে শিক্ষার্থীদের সর্বোচ্চ বেনিফিট দেওয়া যায় সেটি দেওয়া হবে। এর আগে ২০শে আগস্ট দুপুরে সচিবালয়ের ভেতরে ঢুকে পড়েন হাজারো হাজারো এইচএসসি পরীক্ষার্থী। উদ্ভূত পরিস্থিতিতে পরীক্ষা না দেওয়ার দাবি জানিয়ে তারা বলেন, এরই মধ্যে যে কয়েকটি বিষয়ের পরীক্ষা হয়েছে তার ভিত্তিতে পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। কারণ হিসাবে আন্দোলনের অনেক পরীক্ষার্থী আহত হওয়া এবং পড়াশোনার ক্ষতি হওয়ার কথা উল্লেখ করা হয়েছে তাদের। পরে শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব শেখ আব্দুর রশিদের সঙ্গে বৈঠক বসেন। এ সময় সচিবের কক্ষের বাইরে পরীক্ষা না দেওয়ার দাবিতে বিক্ষোভ করেন আন্দোলনরত অনেক শিক্ষার্থী। উল্লেখ্য, চলতি বছরে এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয় গত ৩০শে জুন থেকে। এরপর ১ জুলাই থেকে চাকরিতে কোটা সংস্কার আন্দোলন শুরু হলেও এর মধ্যেই ঢাকা বোর্ডের ৬০টি পরীক্ষাসহ বিভিন্ন বোর্ডের বেশ কয়েকটি পরীক্ষা সম্পূর্ণ হয়। কিন্তু কোটা সংস্কার আন্দোলনের ক্রমে তীব্র হয়ে ওঠায় উদ্ভূত পরিস্থিতিতে কয়েক দফা এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয় এবং কয়েক ধাপে পরীক্ষা পেছানো হয়।
সর্বশেষ শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদের সভাপতিত্বে মঙ্গলবার সকালে সচিবালয়ে এক জরুরি সভা ১১ই সেপ্টেম্বর থেকে পরীক্ষা আরও ২ সপ্তাহ পেছানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া ১০০ নম্বরের প্রশ্ন থেকে ৫০ নম্বর উত্তর দেওয়ার মাধ্যমে অর্থাৎ অর্ধেক প্রশ্নের বাকি বিষয়গুলো পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আমরা চাচ্ছি যে দ্রুত এইচএসসি পরীক্ষার রেজাল্টটা দেয়া হোক, এই আশা ব্যক্ত করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।